আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম chemist hub NU চ্যানেলে। অজৈব রসায়ন অধ্যায় 4-এর নাম হচ্ছে অম্ল ও ক্ষারকসমূহ। অম্ল ও ক্ষারকসমূহ অধ্যায়টি আপনাদের যেই মূল বই রয়েছে সেই মূল বই থেকে অবশ্যই রিডিং পড়ে নেবেন, তা না হলে ক্লাসটি দেখবেন না। আপনাদের সবার কাছে এই রিকোয়েস্টটা থাকবে, কারণ অম্ল ও ক্ষারকসমূহ তো মূল বইয়ের মধ্যে অনেক পরিমাণ বেসিক দেওয়া আছে। আমরা যদি ইজি বুক ফলো করি শুধুমাত্র, তো সেখান থেকে আমাদের কমন নাও আসতে পারে। তো মূলত হাই ভোল্টেজ যেই ম্যাথগুলো আছে বা হাই ভোল্টেজ যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আমরা ইজি বুকের মধ্যে পাই, বা বলা যায় আমরা সাজেশনের মধ্যে পাই। কিন্তু মূল বইটা যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হবে। এটা কেন বললাম, কারণ হচ্ছে আপনি যখন ভাইভা পরীক্ষা দিবেন কেমিস্ট্রির, এই ভাইভা পরীক্ষাগুলোর মধ্যে এই অম্ল ক্ষারক থেকে বেশ কিছু কোশ্চেন থাকবে। তা আপনার মূল বইটা পড়ার দরকার আছে এবং মূল বইয়ের মধ্যে যেই অম্ল ক্ষারক সম্পর্ক যে মতবাদ আছে সেই মতবাদগুলো অবশ্যই পড়ে নেবেন, ঠিক আছে? ওকে, তো অম্ল ক্ষারক সমূহ অধ্যায়টি আজকে শুরু করতে যাচ্ছি। সেই অধ্যায়টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটা ইনস্ট্রুমেন্টের কথা বলা হয়েছে, একটা নাম হচ্ছে অম্ল আর একটা নাম হচ্ছে ক্ষারক। তো অম্ল জিনিসটা ক্ষারক জিনিসটা কি এটা আমরা সকলেই জানি। অম্ল হচ্ছে অ্যাসিড, ক্ষারক সমূহ অম্ল আর ক্ষারক হচ্ছে বলা যায় যে দুইটা বিপরীত ধর্মী পদার্থ বা দুইটা বিপরীত ধর্মী ইনস্ট্রুমেন্ট। এই উপাদানগুলো, এই অম্ল এই ক্ষারক সমূহ কিভাবে আইডেন্টিফাই করতে হয় এবং কিভাবে আমরা অম্ল আর ক্ষারককে আলাদা আলাদা করব বা চিনবো যে একটা পাত্রের মধ্যে ধরেন অম্ল রাখা আছে না ক্ষারক রাখা আছে, এগুলো কিভাবে বুঝবো বা চিনবো, এর যে বৈশিষ্ট্য যে ধর্ম, এগুলো নিয়ে হচ্ছে এই অধ্যায়ের মধ্যে আলোচনা করা হয়েছে। তো মূলত আমরা জানি যে পাঁচটা মতবাদ আছে অম্ল আর ক্ষারক চেনার জন্য। বিভিন্ন বিজ্ঞানীর পাঁচটা মতবাদ আছে, যার মধ্যে সবচেয়ে ফেমাস হচ্ছে আরহেনিয়াসের মতবাদ, তারপর হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ, এরপর আছে লুইস অম্ল বা লুইস ক্ষারকের মতবাদ। তো আমাদের দেখতে হবে যে আমাদের আগের বছর, অর্থাৎ এই বছর যারা পরীক্ষা দিচ্ছেন এর আগের বছর কোন মতবাদটা এসেছে সেই মতবাদটা আমাদের বাদ দিয়ে পড়তে হবে। এবং এর আগে অর্থাৎ যারা 2024-এ পরীক্ষা দিচ্ছেন 2023 সালে যে মতবাদটা এসেছে সেটা বাদ দিয়ে 2022, 21, 20, 19, 18 এরকম 5 সাল পর্যন্ত যত মতবাদ আছে সেই মতবাদগুলো একটু ভালো করে পড়ে নেবেন। তো প্রথমে আমরা আসি অনুবন্ধী অম্ল ও ক্ষারকসমূহ ব্যাখ্যা করো। আমরা নর্মালি অম্ল আর ক্ষারক চিনি সবাই কম বেশি, তো এর মধ্যে যেটা হচ্ছে অনুবন্ধী সেই অম্ল ও ক্ষারকের সমূহের আমরা উদাহরণসহ ব্যাখ্যা দেখব। তো ফার্স্টে আমরা অনুবন্ধী অম্লের সংজ্ঞাটা দিয়ে দিছি, সরি অনুবন্ধী ক্ষারকের সংজ্ঞাটা দিয়ে দিছি। সেটা হচ্ছে কোনো অম্ল থেকে একটি প্রোটন অপসারণের ফলে যে ক্ষারক উৎপন্ন হয় তাকে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলে। দেখেন কথাটা কিন্তু ইন্টারেস্টিং। আপনি একটা অম্ল নেবেন বা অ্যাসিড নেবেন, সেই অ্যাসিড থেকে যদি আপনি একটা প্রোটন অপসারণ করে দেন তাহলে দেখবেন একটা ক্ষারক উৎপন্ন হয়েছে। ওই ক্ষারকটাকেই বলা হয় ওই অম্লের অনুবন্ধী ক্ষারক, ঠিক আছে? অর্থাৎ অনুবন্ধী ক্ষারকটা হতে হবে কোনো একটা অম্ল থেকে বা অ্যাসিড থেকে। এখন এইখানে বিষয়টা হচ্ছে কি, এই যে আমরা অনুবন্ধী ক্ষারকটা যে পাইলাম এটা কি খুব তীব্র হবে? না, এটা খুব তীব্র হবে না, এটা হবে খুবই লঘু বা আংশিক ক্ষারক, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এটা আমার লেখা নাই, বাট এই জিনিসটা আমি আপনাদের আইডিয়াটা দিয়ে রাখলাম। তার একবার বলতেছি, তো অনুবন্ধী ক্ষারকটা কোথা থেকে পাবো? কোনো একটা অম্ল থেকে পাবো। সেখান থেকে যদি আমরা একটা H+ বা একটা প্রোটন যদি আমরা অপসারণ করি তাহলে আমরা একটা ক্ষারক পাবো, যেটাকে আমরা বলি অনুবন্ধী ক্ষারক। শেষ। তো একইভাবে আমরা যদি অনুবন্ধী অম্লের সংজ্ঞাটা দিই, অনুবন্ধী ক্ষারকটা আমরা কোথা থেকে পেয়েছি? অম্ল থেকে পেয়েছি। তো অনুবন্ধী অম্লটা আমরা কোথা থেকে পাবো? কোনো ক্ষারক থেকে পাবো। তো কোনো ক্ষারকের একটি প্রোটন সংযোগের কারণে যে অম্লের সৃষ্টি হয় তাকে আমরা ক্ষারকের অনুবন্ধী অম্ল বলি। অর্থাৎ এই যে আমরা প্রোটন অপসারণ করার ফলে ক্ষারক পাইছি, অনুবন্ধী ক্ষারক পাইছি, এখন আমরা যদি কোনো অম্ল পেতে চাই তাহলে সেরকম কোনো একটা ক্ষারকের মধ্যে যদি আমরা একটা প্রোটন সংযোগ করি, তো অপসারণের ফলে ক্ষারক পাইছি, সংযোগের ফলে আমরা পাবো অম্ল, এবং সেটাকে আমরা বলবো সেই ক্ষারকের অনুবন্ধী অম্ল। এবং এটাও কিন্তু একইভাবে অনুবন্ধী ক্ষারকের মতো তীব্র হবে না, এটাও কিন্তু কি হবে, অনুবন্ধী অম্লটা হবে দুর্বল বা আংশিক বা লঘু অম্ল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যতটা সহজভাবে সম্ভব ততটা সহজভাবে লেখার চেষ্টা করেছি। এবার আসেন উদাহরণে। আচ্ছা, উদাহরণটা হচ্ছে কি, H2SO4 বা সালফিউরিক অ্যাসিড, এইটার অনুবন্ধী ক্ষারকটা হচ্ছে HSO4 minus, ঠিক আছে, আয়ন, HSO4 minus ion. এখন ওই যে আমরা প্রশ্নে ছিল আমাদের, বা আমাদের যে সংজ্ঞা সেটার মধ্যে ছিল যে কোন একটা অম্ল থেকে একটা প্রোটন অপসারণ করতে হবে। তো এটা একটা অম্ল বা অ্যাসিড, এই অ্যাসিড থেকে আমরা যদি একটা H+ অপসারণ করি তাহলে যেটা পাইছি আমরা HSO4 ion, এটাই হচ্ছে কি আমার অনুবন্ধী ক্ষারক। আশা করি সকলে বুঝতে পেরেছেন। অপরদিকে HSO4 এর মধ্যে যদি আমরা, মানে এই যে আমরা যে ক্ষারটা আমাদের কাছে আছে এটার মধ্যে যদি আমরা একটা হাইড্রোজেন সংযোগ করি তাহলে আমরা কিভাবে অনুবন্ধী অম্ল পাবো? সিম্পল হিসাব, ঠিক আছে। তাহলে H2SO4 এর অনুবন্ধী ক্ষারক হচ্ছে HSO4 ion, অপরদিকে HSO4 আয়নের ক্ষারকে অনুবন্ধী অম্লটা হচ্ছে H2SO4। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আবার OH- ক্ষারকের অনুবন্ধী অম্ল হচ্ছে H2O, ঠিক আছে। এই যে OH- আয়ন, এটা একটা ক্ষারক, এটার সাথে যদি আমরা হাইড্রোজেন সংযোগ করি তাহলে পাবো অনুবন্ধী অম্ল, অর্থাৎ H2O। তাই অম্ল H2 এর অনুবন্ধী ক্ষারকটা হবে আবার OH- আয়ন। এখন কথা হচ্ছে অনেকে বলবেন ভাই এটা তো পানি, এটা কিভাবে অ্যাসিড হলো বা ক্ষারক হলো? দেখেন পানি কিন্তু অনেক সময় অ্যাসিডের মতো আচরণ করে, আবার অনেক সময় ক্ষারকের মতো আচরণ করে। এবং আমরা কিন্তু বলছি যে অনুবন্ধী ক্ষারক আর অম্ল দুইটাই কিন্তু খুবই আংশিক। তার মানে এই পানিটার মধ্যেও কি আছে, আংশিক অ্যাসিডিক আছে, আবার আংশিক ক্ষারীয় আছে। ওকে, এই ধরনের প্রশ্ন আমাদের আসবে যে পানি উভয় রূপে ক্রিয়া করে, এরকম প্রশ্নটা হচ্ছে আমাদের কাছে প্রতি বছরই আসে মোটামুটি। তো এইরকম প্রশ্ন আমরা সামনে দেখব, তাই এটা নিয়ে ঘাবড়ানোর মতো কিছু নাই, এখানে যা লেখা আছে সঠিক লেখা আছে। তো আশা করি এই প্রশ্নটা সবাই বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। এরপর আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে পানি অ্যাসিড ও ক্ষারক উভয় রূপে ক্রিয়া করে। একটু আগে যেটা বললাম যে পানি কখনো অ্যাসিড রূপে ক্রিয়া করতেছে, পানি আবার ক্ষারক রূপে ক্রিয়া করতেছে, অর্থাৎ পানি হচ্ছে একটা উভধর্মী পদার্থ, এটা আমরা সকলেই জানি। এই প্রশ্নটা এইভাবে আসতে পারে অথবা এইভাবে আসতে পারে যে পানি একটি উভধর্মী পদার্থ ব্যাখ্যা করো, ঠিক আছে। তো যেভাবেই আসুক তোমরা একভাবে অ্যান্সার করবা, কোনো সমস্যা হবে না আশা করি।
তো পানি যে উভধর্মী পদার্থ সেটার উভধর্মীটা আমরা হচ্ছে একটু আগে দেখব, প্রথমে দেখে নিব এটা। তো যেসব পদার্থ একই সাথে প্রোটনিক বা ব্রনস্টেড অ্যাসিড ও ক্ষার হিসেবে আচরণ করে তাদেরকে মূলত উভধর্মী পদার্থ বলে। অর্থাৎ এইটা হচ্ছে ব্রনস্টেড যে থিওরিটা আছে সেই ব্রনস্টেড লাউরি থিওরি থেকে হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। এবং এই পদার্থগুলা একই সাথে অ্যাসিড হিসেবে কাজ করতে পারে, আবার কোনো কোনো জায়গায় ক্ষার হিসেবে কাজ করতে পারে। তো দেখো, কোনো কোনো পদার্থকে একটি বিক্রিয়কের সাথে যদি বিক্রিয়া করাই তো সেই সময় অ্যাসিড হিসেবে কাজ করবে, কিন্তু অন্যের সাথে আবার ক্ষার হিসেবে আচরণ করতে দেখা যায়। যেমন পানি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার সময় ক্ষার হিসেবে আচরণ করে, কিন্তু অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করার সময় আবার তা অ্যাসিড হিসেবে আচরণ করে। অর্থাৎ অ্যাসিডের সাথে ক্ষারের মতো আচরণ করতেছে, আবার ক্ষারের সাথে অ্যাসিডের মতো আচরণ করতেছে। বিক্রিয়াগুলো আমরা একটু দেখে নিই আগে। দেখো, HCl এর সাথে অ্যাসিডটা বিক্রিয়া করতেছে, H2O টা ক্ষারক হিসেবে কাজ করতেছে। সে কি করতেছে, হাইড্রোজেন থেকে প্রোটন গ্রহণ করে H3O+ উৎপন্ন করতেছে, ঠিক আছে। আবার ক্লোরিনটাকে আলাদা করে দিতেছে, অর্থাৎ একটা অ্যাসিড উৎপন্ন হইলো, একটা ক্ষারক উৎপন্ন হইলো। এই ক্ষেত্রে সে কি করলো, হাইড্রোজেন মানে HCl থেকে একটা হাইড্রোজেন নিল অথবা একটা প্রোটন গ্রহণ করলো। তা আমরা ব্রনস্টেড থিওরি অনুযায়ী জানি যে কোনো মৌল বা যে কোনো যেসব যৌগ কি করে প্রোটন গ্রহণ করে তাদেরকে আমরা বলে থাকি অ্যাসিড। আর যারা হচ্ছে যারা প্রোটন গ্রহণ করে থাকে তারা হচ্ছে ক্ষার, এবং যারা হচ্ছে প্রোটন ত্যাগ করে থাকে তারা হচ্ছে অ্যাসিড, ব্রনস্টেড থিওরি অনুযায়ী। তাহলে পানি কি এক্ষেত্রে ক্ষারকের মতো আচরণ করলো না? আবার ওই একই পানি দেখো, যখন হচ্ছে কোনো ক্ষারকের সাথে বিক্রিয়া করতেছে বা যুক্ত হইতেছে, এই অ্যাসিডটা যখন NH3 বা অ্যামোনিয়ার সাথে যুক্ত হচ্ছে তখন সে প্রোটন গ্রহণ করতেছে ক্ষারক। ক্ষারকটা কি করতেছে, প্রোটনটা গ্রহণ করতেছে ওর থেকে, অর্থাৎ সে অ্যাসিড হিসেবে আচরণ করতেছে। কিভাবে? প্রোটন ত্যাগ করে। এখন প্রোটন গ্রহণ করে হচ্ছে কি ক্ষারকের মতো আচরণ করতেছে, এইখানে প্রোটন ত্যাগ করে অ্যাসিডের মতো আচরণ করতেছে। তো এইখানে উৎপন্ন করলো সে NH4+ plus OH-, অর্থাৎ অ্যাসিড আর ক্ষারক উৎপন্ন করলো। তো এটা মুখ্য না, এটা মুখ্য না, মুখ্যটা হচ্ছে সে এখানে অ্যাসিডটা এখান থেকে গ্রহণ করছে, ক্ষারকের মতো আচরণ করছে, আবার সে অ্যামোনিয়ার সাথে কি করলো, অ্যাসিডটা ত্যাগ করে সে অ্যাসিডের মতো, H প্লাসটা ত্যাগ করে সে অ্যাসিডের মতো আচরণ করলো। এবং এটা আমরা জানি যে ব্রনস্টেড লাউরির যে থিওরিটা, এটাকে বলা হয় প্রোটনিক থিওরি, অর্থাৎ যারা প্রোটন গ্রহণ করে তারা হচ্ছে ক্ষার বা ক্ষারক, যারা প্রোটন হচ্ছে ত্যাগ করে তারা হচ্ছে অ্যাসিড। তো এই ব্রনস্টেড থিওরি অনুযায়ী এটাই হচ্ছে কি পানিটা উভধর্মী পদার্থ। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে অ্যাসিড ও ক্ষার সম্পর্কিত লুইস তত্ত্ব আলোচনা করো। আমরা একটু আগে এইমাত্র হচ্ছে ব্রনস্টেড থিওরিটা নিয়ে একটু আলোচনা করেছি, এখন আমরা লুইস তত্ত্বটা নিয়ে আলোচনা করব। দেখো, যদি আলোচনা করতে বলে তাহলে তোমরা একদম সারসংক্ষেপ দিবা, সারসংক্ষেপ দেওয়ার পাশাপাশি উদাহরণ সহ দেওয়ার চেষ্টা করবা। তো অ্যাসিড ও ক্ষার সম্পর্কিত লুইস আলোচনাটা হচ্ছে বা লুইস তত্ত্বটা হচ্ছে 1923 খ্রিস্টাব্দে GN Lewis অম্ল ও ক্ষারক সম্পর্কীয় ইলেকট্রনীয় মতবাদ উপস্থাপন করেন, যা লুইস মতবাদ নামে পরিচিত। অম্ল ও ক্ষারকের লুইস মতবাদ হলো নিম্নরূপ। অম্ল হচ্ছে কারা? অম্ল বা অ্যাসিড হলো একটি যৌগ বা আয়ন যা অন্য পদার্থ হতে ইলেকট্রন যুগল গ্রহণ করে। দেখো প্রোটনের বেলায় কি হয়েছিল, প্রোটনটা ত্যাগ করছিল অ্যাসিড, ঠিক আছে, কিন্তু যখন লুইস তত্ত্বে তুমি ফিরে আসবা তখন তারা হবে প্রোটনের সাথে কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে ইলেকট্রনের সাথে সম্পর্ক। এই অম্ল বা অ্যাসিডটা হচ্ছে এমন একটি যৌগ বা আয়ন যা অন্য পদার্থ হতে ইলেকট্রন যুগল গ্রহণ করে। তো যারা ইলেকট্রন গ্রহণ করবে তারা হচ্ছে অম্ল, একইভাবে যারা ইলেকট্রন ত্যাগ করবে বা দান করবে তারা হচ্ছে ক্ষারক। এটা লুইস মতবাদ আমাদের বলতেছে। এখন সংক্ষেপে যদি আমরা আলোচনা করি তাহলে অম্ল হলো ইলেকট্রন যুগল গ্রহীতা এবং ক্ষার হলো ইলেকট্রন যুগল দাতা। উদাহরণ যদি আমরা দেই, H+ ও Ag+ প্রত্যেকেই এক এক একটি লুইস অ্যাসিড, কারণ এরা প্রত্যেকেই এক বা একাধিক ইলেকট্রন যুগল গ্রহণ করতে পারে। এবং অ্যামোনিয়া অণু হলো একটি লুইস ক্ষারক, কারণ এরা H+ ion ও Ag+ আয়নকে ইলেকট্রন যুগল দান করে, যথাক্রমে অ্যামোনিয়া আয়নটা উৎপন্ন করে। অ্যামোনিয়া আয়ন ও ডাইঅ্যামিন সিলভার নামক জটিল যৌগ আয়ন গঠন করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে H+ কি করতেছে, NH3 গ্রহণ করতেছে। এখানে হচ্ছে NH3 যেটা, এটা হচ্ছে H প্লাসটাকে ইলেকট্রন যুগল দান করতেছে, মানে এই প্রোটনটাকে হচ্ছে ইলেকট্রন দান করতেছে, ইলেকট্রন দান করে সে NH4+ হয়ে গেছে, অর্থাৎ NH3 H কে কি দিতেছে, ইলেকট্রন দিতেছে। আবার এইখানে তুমি যদি দেখো, এইখানেও NH3 কি করতেছে, Ag প্লাসকে ইলেকট্রন দিতেছে। তার মানে এই দুটো হচ্ছে কি লুইস তত্ত্ব অনুযায়ী ক্ষারক, কারণ তারা হচ্ছে ইলেকট্রন দিতেছে। হ্যাঁ, ইলেকট্রন দিলেই হচ্ছে কি হয়ে যাবে, ক্ষারক হয়ে যাবে। তো এই ব্যাখ্যাটা নিচে দিয়ে দিচ্ছি যে ক্ষেত্রে অ্যামোনিয়া অনুপস্থিত N- ion বা বলা যায় নাইট্রোজেন আয়ন ও Ag+ আয়নকে দান করে, প্রত্যেক ক্ষেত্রে সন্নিবেশ বন্ধন দ্বারা যথাক্রমে NH4+ ion ও ডাইঅ্যামিন সিলভার আয়ন গঠন করতেছে। ঠিক আছে, এই ডাইঅ্যামিন সিলভার আয়ন গঠন করার কারণে, এই ইলেকট্রন যুগল দান করার কারণে আমরা বলতে পারি যে এরা হচ্ছে লুইস ক্ষারক। আশা করি সকলে বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছে। এবার আমরা অম্ল ক্ষারকের প্রোটনীয় মতবাদ বা ব্রনস্টেড লাউরি মতবাদটা দেখব এবং এটা উদাহরণসহ ব্যাখ্যা করব। তো মতবাদটা ছিল প্রোটনীয় মতবাদ অনুযায়ী অ্যাসিড হলো প্রোটন দাতা, অর্থাৎ যে সকল পদার্থের প্রোটন ত্যাগের যথেষ্ট প্রবণতা দেখা যায় তাদের অ্যাসিড ও ক্ষারক অ্যাসিড বলে। আর ক্ষারকটা হচ্ছে প্রোটন গ্রহীতা, অর্থাৎ যে সকল পদার্থের প্রোটন গ্রহণের যথেষ্ট প্রবণতা আছে তারা হচ্ছে ক্ষারক। তো আমরা HCl আর অ্যামোনিয়া এই দুটো যদি বিক্রিয়া ঘটাই তাহলে আমরা দেখি NH4 আর Cl- উৎপন্ন করছে। তো প্রোটনীয় মতবাদ অনুসারে তুমি একটু খেয়াল করো, HCl-টা কি করতেছে, এখানে হাইড্রোজেনটা দান করে দিছে না, এই জন্য ও NH4 হয়ে গেছে না। তো যেহেতু একটা H+ ion দান করছে তাই এটা হচ্ছে কি, HCl-টা হচ্ছে অ্যাসিড। আর ও যেহেতু অ্যামোনিয়া যেহেতু H hydrogen ion বা বলা যায় যে তোমার প্রোটনটা গ্রহণ করার কারণে সে হচ্ছে NH4 ion উৎপন্ন করছে, তাই এটা হচ্ছে কি ক্ষারক। ঠিক আছে, তো প্রোটনীয় মতবাদ অনুসারে HCl acid কারণ এটি প্রোটন দান করে এবং NH3 ক্ষার কারণ এটা প্রোটন গ্রহণ করে। তো সীমাবদ্ধতা আমরা আলোচনা করবো এখানে যে কি কি জিনিস তারা ব্যাখ্যা করতে পারে নাই। সেটা হচ্ছে প্রোটনিক মতবাদ অনুসারে অ্যাসিড ক্ষারক বিক্রিয়াটা প্রোটন গ্রহণ ও প্রোটন বর্জনের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু অনেক অ্যাসিড ক্ষারক আছে যেখানে প্রোটনের আদান প্রদানটা সংঘটিত হয় না, ঠিক আছে? তার মানে তুমি যদি ব্রনস্টেড লাউরির থিওরি দিয়ে সব পৃথিবীর সকল অম্ল আর অ্যাসিডকে, অম্ল আর ক্ষারককে তুমি যদি হচ্ছে জাস্টিফাই করতে চাও তাহলে কিন্তু হবে না। তুমি দেখবা যে অনেকেই প্রোটন আদান প্রদান করে না, বাট তারা কিন্তু অ্যাসিড ক্ষার। তাই ব্রনস্টেড লাউরির এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা। দুই নম্বরটা হচ্ছে এই মতবাদ অনুসারে ধাতব অক্সাইড যেমন CaO, BaO প্রভৃতির ক্ষারকীয় ধর্ম এবং অধাতব অক্সাইড যেমন CO2, SO2 প্রভৃতির অম্লীয় ধর্ম ব্যাখ্যা করা যায় না। এরপর আসো তিন নম্বর সীমাবদ্ধতা হচ্ছে এই মতবাদের মাধ্যমে অপ্রোটনিক যৌগ যেমন FeCl3, BF3, AlCl3 ইত্যাদির অ্যাসিডীয় ধর্ম ব্যাখ্যা করা যায় না। তো আশা করি তোমরা সকলেই এটা বুঝতে পেরেছো যে ব্রনস্টেড লাউরি থিওরি অনুযায়ী কিন্তু আসলে সবকিছু ব্যাখ্যা করা সম্ভব না, সকল অ্যাসিড বা ক্ষারককে তুমি সংজ্ঞায়িত করতে পারবে না। তাই ব্রনস্টেড লাউরি থিওরি কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের এই অধ্যায়ের প্রশ্ন এবং এই অধ্যায়ের সাজেশন, বা বলা যায় যে এই অধ্যায়ের যে রিভিশন ক্লাস। এরপরে চলে যাব আমরা লাস্ট অধ্যায়ে। তো সবাই সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।